দেশের মানুষের জীবন এবং সম্পদের কোনো নিরাপত্তা আছে বলে আমার কাছে মনে হয় নাই। গত 24শে 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত, আজও অবধি দেশের মানুষের যে নিদারুণ সংকট, সর্বত্র যে একটা অস্থিরতা, দেশের মব সন্ত্রাস, দেশের মানুষের যেখানে সেখানে অন্যায় অবিচার, মব সন্ত্রাস ঘটিয়ে মানুষের জীবন এবং সম্পদের প্রচণ্ড রকমের ক্ষতি করা হচ্ছে এবং মনে হয় যেন এদেশে কোনো এদেশ পরিচালনা করার জন্য কোনো সরকার বা কোনো প্রশাসন আছে বলে আমাদের কাছে, আমাদের গণমুক্তি পার্টির বন্ধুদের কাছে মনে হয়নি যেন এই দেশ কোনো পরিচালনার জন্য কোনো একটি কর্তৃপক্ষ এখানে রয়েছে। অর্থাৎ আমরা সবাই জানি, আমাদের সাংবাদিক বন্ধুরা আমাদের থেকে অত্যন্ত আরও বেশি ভালো জানবেন যে এই দেশ পরিচালিত হচ্ছে একটা নৈরাজ্যকর, একটা অরাজক পরিস্থিতির মধ্য দিয়ে। দেশের সর্বক্ষেত্রে, দেশের রাজনীতি, সমাজ, অর্থনীতি, বৈদেশিক সম্পর্ক এবং সর্বত্র দেশে একটা নাজুক পরিস্থিতি বিরাজ করছে। এই নাজুক পরিস্থিতিতে তারপরে আবার শুরু হয়েছে এখন রমজানের পবিত্র রমজান মাস। এই রমজান মাসের দ্রব্যমূল্যের যে চরম ঊর্ধ্বগতি, দেশের মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। একটা লেবুর দাম ছিল যেখানে 10 টাকা, সেখানে একটা লেবুর দামও দেখলাম যে একটা লেবুর দাম হয়েছে 25 টাকা, এক হালি লেবুর দাম হয়েছে 100 টাকা। সেখানে যে সমস্ত এই ইফতারি করার জন্য যে সমস্ত পণ্য, যে সমস্ত সামগ্রীর প্রয়োজন হয়, সেটার মূল্য 5 গুণ, 7 গুণ, 10 গুণ বৃদ্ধি পেয়েছে।